ঠান্ডাতে গলা ধরে গেলে কি করবেন? যতটা সম্ভব কথা কম বলুন, চিৎকার না করা, গলাকে বিশ্রাম দেয়া, গরম জলে কুলকুচো করা, নুন দিতেও পারেন নাও পারেন। আরেকটা ব্যাপার করতে পারেন, তালমিছরি, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ থেঁতো করে দিয়ে সেটা যদি এক কাপকে জলে দিয়ে হাফ কাপ করে চায়ের মতো দুবেলা খান, কিন্তু গলা ছেড়ে যাবে। সর্বোপরি যেটা দরকার হচ্ছে প্রয়োজন অতিরিক্ত কথা না বলা বা কথা কম বলা। এইসবগুলোর থেকে কিন্তু আপনি অনেক উপকার পাবেন। ওষুধ ব্যবহার করলে Hepar sulph, Rhus tox, Bryonia, Causticum, Belladonna, Spongia ইত্যাদি কিন্তু খুব ভালো কাজ দেয়। এগুলো ব্যবহার করে ভালো থাকুন।